বন্ধুরা, ছবিটি ভালো করে দেখো আর পাঁচ সেকেন্ডের ভিতরে বুদ্ধি খাটিয়ে বলো তুমি এখানে কাকে বাঁচাবে। আমার ধারণা তোমরা উত্তরটি বুঝে গেছো, তাই দেরি না করে ভিডিওটিতে লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে বাবা মা ঝুলন্ত অবস্থায় রয়েছে, যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। ছেলে এখন কাকে বাঁচাবে? আমি তো এখানে মাকে বাঁচাবো, তোমরা কোনটি বন্ধুরা জলদি কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এবার এই ছবিটি দেখো আর বুদ্ধি খাটিয়ে পাঁচ সেকেন্ডের ভিতরে বলো তুমি কোনটা বেছে নেবে। কি বন্ধুরা, উত্তরটি গেস করতে পারলে? যদি পারো ধন্যবাদ। বন্ধুরা, এখানে আমি তো এ নাম্বার পদটি বেছে নেব, তোমরা কোনটি বন্ধুরা জানিয়ে দাও জলদি। বন্ধুরা, এবার এই ছবিটি দেখো আর পাঁচ সেকেন্ডের মধ্যে মাথা খাটিয়ে বলো কে বেশি বোকা। বন্ধুরা, তোমরা কি উত্তরটি গেস করতে পেরেছো? যদি পারো তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পারো না আমি বলে দিই বন্ধুরা, এখানে এ নাম্বার লোকটি সবচেয়ে বেশি বোকা, কারণ দেখতে পাচ্ছ তার সামনে ধারালো কি পড়ে আছে আর মোবাইল টিপতে টিপতে সে পথ পার হচ্ছে। বন্ধুরা, এবার এই ছবিটি দেখো আর বুদ্ধি করে পাঁচ সেকেন্ডের ভিতরে ঝট করে বলে ফেলো এখানে কে বেশি বোকা। কি বন্ধুরা, উত্তরটি গেস করতে পারো না? তাহলে আমি বলে দিই বন্ধুরা, এখানে বি নাম্বার লোকটি সবচেয়ে বেশি বোকা, কারণ দেখতে পাচ্ছ গাড়ি তার সামনে আসছে কিন্তু সে মোবাইল টিপতে টিপতে রাস্তা পার হচ্ছে। বন্ধুরা, এবার এই ছবিটি দেখো আর পাঁচ সেকেন্ডের ভিতরে মাথা খাটিয়ে বলো ছেলেটা কাকে আগে বাঁচাবে, মা না বাবাকে? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারো নাই? আমি তাহলে বলে দিই বন্ধুরা, এখানে আমি তো মাকে বাঁচাবো, অর্থাৎ বি নাম্বারটিকে বাঁচাবো, কারণ তার সামনে তারপর রেল লাইনের পথ দিয়ে সে রেল এখনই আসছে আর বি নাম্বার বাবার সাইডে কোনো রেল আসছে না, কাজেই বড় বিপদের মধ্যে মাকে আগে বাঁচাতে চাই। বন্ধুরা, তোমাদেরকে সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।